এত কঠিন বার্তা বিএনপি আগে দেয়নি। বিএনপি এবার অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠোর অবস্থানে। বিএনপির কয়েকজন নেতাকে বিশেষভাবে ধন্যবাদ দিতে হয়। আমরা আলোচনা করছি তিন জুলাই চব্বিশ। দর্শক, ভারত বাংলাদেশের ভেতর থেকে যে রেল লাইন এবং সড়কপথ নির্মাণ করতে চায়, আবারও বলছি, শুধু রেলপথ বলবেন না, আমরা যারা প্রতিবাদ করছি সবাই শুধু রেলপথ বলছে না, রেলপথ এবং সড়কপথ দুইটাই দুইটাই নির্মাণ করতে চায় এবং স্থান পরিদর্শন কার্যক্রম শুরু করে দিয়েছে। তো এর বিরুদ্ধে আপামর জনসাধারণ, বিএনপি সবাই সোচ্চার। কিন্তু বিএনপির এর বিরোধিতা করার মধ্যে কিছু ফাঁক রয়েছে কিছু কিছু নেতার। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীররা যখন কথা বলেন, বারবার বোঝানোর চেষ্টা করেন যে আমাদের এই রেলপথ নির্মাণের বিরোধিতা এটা ভারতের বিরোধিতা না, এটা বাংলাদেশ সরকারের বিরোধিতা, এটা আওয়ামী লীগের বিরোধিতা, এটা কিন্তু একটা দুর্বলতা। কিন্তু না, আমাদের অবস্থান হচ্ছে বাংলাদেশের দেশপ্রেমিক জনতার বিরোধিতা, ভারতের এবং আওয়ামী লীগের দুইটারই বিরোধিতা। কারণ ভারত আওয়ামী লীগ মিলেমিশে লুটপাট করে লুটে পুটে খাচ্ছে বাংলাদেশকে। অতএব শুধু আওয়ামী লীগের বিরোধিতা করলে হবে না, এখানে ভারতের বিরোধিতাও করতে হবে। বিএনপির কয়েকজন নেতা ভারতের যে কোনো আধিপত্যবাদের বিরুদ্ধে এতটাই কঠিন কথাবার্তা বলছে, দিন যত সামনে যাচ্ছে তারা আরও বেশি কঠোর হচ্ছে। এদের হাত ধরেই বিএনপি সফল হবে, এদের হাত ধরেই গণতন্ত্র পুনরুদ্ধার হবে, কারণ তারা সঠিক থিওরিতে আছে এবং এরা অনেকেই বিএনপির স্থায়ী কমিটিতে আসতে পারে। এরকমই একটা বক্তব্য আসছে, বিশ্লেষণ করব। ভারতের রেল লাইন করতে দেয়া হবে না, জয়নুল আবেদিন ফারুক। এর মানে আমরা এটা দেশের স্বার্থ পরিপন্থী, এটা প্রত্যাখ্যান করছি এরকম কিছু না, কোনো রাগঢাক না, সোজা সাপটা কথা যে রেল লাইন করতে দেয়া হবে না, এর মানে কি? প্রতিহত করা হবে, রেল চলতে দেওয়া হবে না, ট্রেন থামিয়ে দেওয়া হবে, ট্রেনে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে, বাস চলতে দেওয়া হবে না, বাসে আগুন দেওয়া হবে। জয়নুল আবেদিন ফারুকের বক্তব্যের সার কথা কিন্তু অনেকটা এরকমই, যেটা আরও অনেকে বলছেন যে এখানে বিরোধিতা বা স্বার্থ অমুক তমুক না, এটাকে প্রতিহত করা হবে অ্যাট এনি কস্ট। এটাই হচ্ছে জয়নুল আবেদিন ফারুকের বক্তব্য। জয়নুল আবেদিন ফারুক বিএনপির গুরুত্বপূর্ণ নেতা, তার কথা বিএনপির কথা। অতএব বিএনপি কিন্তু অত্যন্ত কঠোর বিষয়টায়, এত কঠিন কথা আগে বলেনি। তা ভারতের আধিপত্যবাদী নীতির যে কোনো নীতির বিরুদ্ধে জয়নুল আবেদিন ফারুক, রুহুল কবির রিজভী এবং গয়েশ্বরচন্দ্র রায় যতটা কঠিনভাবে, যতটা সোজাসাপটা এবং স্পেসিফিক কথা বলেন। মির্জা ফখরুল, এমনকি মঈন খান কিংবা নজরুল ইসলাম খান, আমির খসরু, এরা তো প্রশ্নে আসে না, এরা বলতে পারে না। আমরা এই জয়নুল আবেদিন ফারুককে বিএনপির স্থায়ী কমিটিতে দেখতে চাই, কারণ তিনি জনগণের পালস বুঝেন, তিনি সফলতার থিওরি বুঝে গেছেন, সেই লাইনে কথা বলছেন। বিএনপির রাজনীতি যে কয়েকজন নেতা জমিয়ে রেখেছেন এখনও, যাদের কারণে বিএনপির রাজনীতি জমে আছে, বিএনপির রাজনীতি প্রাসঙ্গিক, তাদের মধ্যে জয়নুল আবেদিন ফারুক, রুহুল কবির রিজভী, গয়েশ্বরচন্দ্র রায় অন্যতম। মাইক হাতে পেলেই ভারতের আধিপত্যবাদী নীতির বিরুদ্ধে হুঙ্কার গর্জন দিবেই। এবং এভাবেই মালদ্বীপে মুইজ্জু যেরকম সফল হয়েছিল, এই জয়নুল আবেদিন ফারুকরা, রুহুল কবির রিজভীরা, গয়েশ্বরচন্দ্র রায়রা সেরকমই সফল হবে বলে আমরা মনে করি। বাংলাদেশের উপর দিয়ে ভারতের রেল লাইন নির্মাণ করতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। একেবারে সোজা সাপটা কথা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক ভারত সফরের সময় দেশটির সাথে করা চুক্তি এবং সরকারের দুর্নীতির প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে একদিন আগে একটা অবস্থান কর্মসূচি পালন করে গণতন্ত্র ফোরাম। সেখানে বক্তারা সরকারের নানান কর্মকাণ্ডের সমালোচনা করেন এবং এর বিরুদ্ধে কথা বলেন। এর মানে ভারতের আধিপত্যবাদ নীতি এবং আওয়ামী লীগের নতজানু নীতির বিরুদ্ধে কিন্তু রাজপথে কর্মসূচি শুরু হয়ে গিয়েছে। অবস্থান কর্মসূচি, সামনে প্রয়োজনে হরতাল, অবরোধ, লং মার্চ লং মার্চ এগুলো আসবে, লং মার্চের মতো কর্মসূচি আসতে পারে, দিতে হবে। দর্শক, এখানে জয়নুল আবেদিন ফারুক কিন্তু চুক্তির কথা বলছেন। এখন সরকারের লোকজন আবার বড় বড় গলায় বলবে যে চুক্তি না, এটা তো সমঝোতা স্মারক। ওইসব কথা কান দেবেন না। চুক্তি, সমঝোতা স্মারক যা ইচ্ছা তা বলেন, একই কথা, কোনো পার্থক্য নেই। ইমপ্লিমেন্টের দিক থেকে কোনো পার্থক্য নেই, একই কথা। এটা আমরা অনেকবার বলেছি। চুক্তি এবং সমঝোতার মধ্যে যে সামান্য পার্থক্য, সেই পার্থক্য ভারত যা চায়, যা করতে চায়, তাতে এদিক ওদিক হওয়ার কোনো বিষয় নেই। জয়নুল আবেদিন ফারুক দাবি করেন, প্রধানমন্ত্রী ভারত সফরের সময় দেশটির সঙ্গে করা সমঝোতা স্মারক ও চুক্তিতে বাংলাদেশের স্বার্থ রক্ষা হয়নি। শুধু স্বার্থ রক্ষা হয়নি, বিষয়টা এরকম নয়, এটা সার্বভৌমত্বের প্রশ্ন। অতএব এই প্রশ্ন অত্যন্ত কঠোর হতে হবে। এই প্রশ্ন খুব কঠোরতার সাথে ডিল করবে বিএনপি। জয়নুল আবেদিন ফারুক বলেন, এসব চুক্তি ও সমঝোতা স্মারকের মাধ্যমে লাভবান হবে প্রতিবেশী দেশ ভারত। এসবের মাধ্যমে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে। দেশের দেখেন, আওয়ামী লীগ কিন্তু স্পেকিউলেটিভ কথাবার্তা বলছে যে না বাংলাদেশ লাভবান হবে, কিছু হবে না, আন্দাজে বলছে। আর বিএনপি কিন্তু গবেষণার ভিত্তিতে ঝুঁকি আছে বা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে এরকম কথা বলছে, হতে পারে। এর মানে এখানে কাল্পনিক কথা বলছে কিন্তু আওয়ামী লীগ সরকার, আর বিএনপি থিওরিটিক্যাল কথাবার্তা বলছে এবং এরকম হয়, এরকম অনেক এক্সাম্পল আছে। দেশের জনগণকে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর আহ্বান জানান বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা। বিএনপি সব নেতারা যদি এরকম কঠোর ভাষায় কথা বলতো, তাহলে বিরোধী দলীয় আন্দোলন আরও এগিয়ে যেত এখন পর্যন্ত।